গত ছাব্বিশ জুলাই রাজধানীর গুলশানে তিরাশি নম্বর রোডে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় সমন্বয়ক পরিচয় দিয়ে সাবেক এক মহিলা এমপির বাসায় চাঁদা দাবি করতে গিয়ে পাঁচজন সমন্বয়ককে আমরা গ্রেপ্তার করি। এই ঘটনার যে তদন্ত সেটা বর্তমানে অব্যাহত রয়েছে। ইতিমধ্যে গ্রেফতারকৃত যে চার পাঁচজন ছিল তার মধ্যে চারজন পাঁচ দিনের রিমান্ডে রয়েছে। এই ঘটনার সূত্রপাত গত সতেরোই জুলাই। গত সতেরো জুলাই সকাল আনুমানিক দশ ঘটিকার সময় জানে আলম তপু এবং রিয়াদ নামে দুইজন ওই বাসায় প্রথম যায় এবং তারা পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং সেদিনই তারা ওখান থেকে দশ লাখ টাকা নগদ দিয়ে আসে বলে আমাদের কাছে প্রাথমিক তদন্তে পাওয়া গেছে। পরবর্তীতে উনিশ জুলাই রাত সাড়ে দশটায় তারা বাকি টাকা চল্লিশ লাখ টাকা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে এবং আবার ওই ঘটনাস্থলে যায়। পরবর্তীতে তারা ওখান থেকে চলে আসে এবং ছাব্বিশ জুলাই আরও লোকজন বাড়িয়ে তারা ওখানে পুনরায় যায় এবং বাকি টাকা প্রদানের জন্য চাপ সৃষ্টি করতে থাকে। এক পর্যায়ে বাসায় উপস্থিত জনাব সিদ্দিক জাফর নামের ব্যক্তি, উনি পুলিশকে সংবাদ দিলে পুলিশ ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থল থেকে পাঁচজনকে হাতে নাতে গ্রেফতার করে এবং একজন পালিয়ে যায়। তদন্তে প্রাপ্ত তথ্য অনুযায়ী পলাতক ব্যক্তির নাম জানে আলম ওরফে তপু, যে কিনা নিজেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে পরিচয় প্রদান করে। এই ঘটনায় বিস্তারিত তদন্ত অব্যাহত রাখি এবং তার প্রেক্ষিতে থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ঘটনায় জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে কাজ করে এবং তারই প্রেক্ষিতে আজ সকালে রাজধানীর গোপীবাগ হতে জানে আলম ওরফে তপুকে গ্রেফতার করা হয়। এই নিয়ে এই মামলায় এ পর্যন্ত মোট ছয় জনকে গ্রেফতার করা হলো। আপনারা জানেন, গ্রেফতারকৃত রিয়াদের বাবুবাজার বাসা থেকে দুই কোটি পঁচিশ লক্ষ টাকার চারটি চেক উদ্ধার করা হয় এবং গত পরশুদিন তার বাড্ডার আরেকটি বাসা থেকে নগদ দুই লক্ষ আটানব্বই হাজার টাকা উদ্ধার করা হয়। এই ঘটনায় আর যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং ঘটনার মূল রহস্য উদ্ঘাটনে আমাদের তদন্ত কাজ অব্যাহত রয়েছে।